নমস্কার, জয় গুরু। আমাদের মানুষ্য জীবন যেমন সুখের, তেমন আমাদের মানুষ্য জীবন দুঃখেরও। তবে এই সুখ এবং দুঃখ প্রত্যেকটা জিনিসকেই আমরা যদি সঠিকভাবে অনুভব করতে পারি, তবে কিন্তু আমরা জীবনের পথে চলতে পারি। আর যে আমাদের জীবনে শুধু মানুষের জীবনে তো শুধু সুখ থাকে না, দুঃখও থাকে। কিন্তু সেই দুঃখকে অতিক্রম তখনই করা যায় যখন পরমপিতার হাত আমাদের মাথায় থাকে। আর সেই এক দুঃখকেই জয় করার এবং জিতে যাওয়ার আমার বাস্তব জীবনে, আমার নিজের জীবনের একটা ঘটনার কথাই আজ উল্লেখ করার চেষ্টা করছি। সময়টা ছিল দু হাজার কুড়ি, যে সময় করোনা আসে। করোনাতে প্রত্যেকটা মানুষের জীবনটাই ওলট পালট করে দিয়েছিল। প্রত্যেকটা মানুষের জীবনে তখন বাঁচার একটা অন্যতম লড়াই হয়ে দাঁড়িয়েছিল। ঠিক সে সময় আমি খুব সাধারণ একজন মানুষ, তো সেইভাবেই আমার স্বামীর কনস্ট্রাকশনের বিজনেস এবং ফ্ল্যাট সেল সেলের বিজনেস। তো সেই সময় মানুষের বেঁচে থাকার লড়াইটাই খুব কঠিন হয়ে পড়েছিল। মানুষ কিভাবে বেঁচে থাকবে সেটাই বুঝতে পারছিল না। তাই সেই সময় কোনো বড় বিল্ডিং তৈরি হচ্ছিল না যে কনস্ট্রাকশন হবে, এবং সেই সময় কোনো ফ্ল্যাট সেল হচ্ছিল না। প্রায় বলতে গেলে পুরোপুরি আমাদের বিজনেসটা ধ্বংস হয়ে যায়। এর আগে আমরা খুব ভালোভাবে পরম দয়ালের কৃপায় চলছিলাম। তো এরকমই একটা পরিস্থিতিতে কিভাবে আমরা জীবন ধারণ করব এবং বেঁচে থাকবো, তার মানে সেই মানে এতে আমরা খুব ভেঙে পড়েছিলাম। আমার বাবার বাড়ি থেকে সামান্য কিছু সাহায্য করা হয়েছিল, কিন্তু সেই সাহায্যটাও এতটাও ছিল না। কিন্তু আমার বিশ্বাস এবং ভরসা ছিল আমার পরম পিতার ওপর, যে প্রত্যেকটা মানুষের জীবনেই তখন এক অসহীন যন্ত্রণার মধ্যে দিয়ে কাটছিল। তো এরকমই একটা পরিস্থিতির মধ্যে আমার এক এবং একমাত্র ভরসা পরম পিতা। তাই তো হঠাৎই একদিন এরকমই তখন লকডাউন শুরু হয়ে গেছে এবং কবে যে লকডাউন খুলবে সেটা কেউ জানে না। ঠিক সেই সময় একদিন তখন সকাল দশটা সাড়ে দশটা, সেই সময় একটা ফোন আসে আমার স্বামীর ফোনে। তো কেউ তাকে বলেন যে দাদা তোমার সাথে একটু দরকার আছে, আজ বিকেলবেলা চারটের সময় আমার সাথে একবার দেখা করবে মোড়ের মাথায়, আমার বাড়ির সামনেই একটা রাস্তা। তো আমার স্বামী তার গলাটা খুব চেনা চেনা লাগছিল, কিন্তু বুঝতে পারছিলেন না যে কে তাকে ফোন করেছে। তো ফোনটা রেখে দেয় এবং আমরা এই কথাটাকে বিশেষ কোনো গুরুত্ব দিই না। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা শুয়ে পড়ি। তো ঠিক চারটের সময় আবারও সেই ফোনটা আসে এবং সেই ফোনটা তখন ওপার থেকে কেউ বলে, কি দাদা তুমি এলে না, আমি তো এসে দাঁড়িয়ে আছি।
তো আমার স্বামী বলেন, কে বারবার এরকম ফোন করছে, যাই একবার দেখেই আসি। আমিও ভাবলাম ঠিক আছে। তো সে যখন দেখা করতে গেল, আমি অপেক্ষা করছিলাম প্রায় দশ পনেরো মিনিট পর সে যখন ফিরে এলো, আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে কে ছিল, কার সঙ্গে দেখা করতে গেছিলে? তখন সে কোনো কথা বলতে পারছে না, তার গলা যেন কোনো ভাষা নেই তার মুখে, তার গলা যেন আটকে যাচ্ছে, চোখ ছলছল করছে। আমার হাতে একটা প্লাস্টিক দিয়ে শুধু একটা প্লাস্টিক দিল, আমি প্লাস্টিকটা খুলে দেখলাম সেই প্লাস্টিকের মধ্যে অনেক টাকা। তো আমি ভাবলাম যে কে বা দিল সেই টাকা, আর কেনই বা দিল। এবার বিস্তারিত ঘটনাটা বলি। ঘটনাটা আগেই বললাম, আমার স্বামী কনস্ট্রাকশনের বিজনেস করে। দু হাজার দশ এগারো সাল, সেই সময় একটা অনেক বড় প্রমোটিং চলছিল। তো সেখানে কিছু বালি সিমেন্ট সাপ্লাই করে, বহু টাকার বালি সিমেন্ট সাপ্লাই হয় সেখানে। তো সেই প্রমোটার দাদা প্রথম দিকে টাকা পয়সা ঠিক মতোই দিয়ে দিয়েছিল, কিন্তু পরের দিকে বেশ অনেক টাকাই বাকি ছিল। সেই টাকা সে আর কিছুতেই দিচ্ছিল না এবং যতবারই সে টাকাটা চাইতে যায় তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। তো সেও একটা মানে বিরক্ত হচ্ছিল এবং আমিও তাকে বললাম যে ছেড়ে দাও, যে যে তোমাকে এই টাকাটার জন্য আর বারবার তার কাছে যাওয়ার প্রয়োজন নেই। তো প্রায় দশ বছর হয়ে যায় তার সঙ্গে যখন আমার স্বামীর রাস্তায় দেখা হয়, সে স্বামীকে এড়িয়ে যায়, কোনো কথাও তার সঙ্গে বলে না। তো এইভাবেই দিন চলছিল। তার মধ্যেই আসে করোনা, এবং এই করোনাতে যখন প্রত্যেকটা মানুষই তাদের বেঁচে থাকার লড়াই লড়ছে এবং কিভাবে বেঁচে থাকবে বুঝতে পারছে না, এবং কেউ সেই সময় কাউকে সাহায্য করা তো দূরের কথা, কারোকে খোঁজও নিচ্ছিল না যে ভালো আছো তো, কারণ আমি ভালো আছি তো ঠিক আছে, এরকমই একটা পরিস্থিতি। সেই সময় সেই দাদার অন্তরে কোন রকম পরম পিতারই পরম কৃপা, তিনি তার ভুল বুঝতে পারেন এবং তিনি অনুভব করতে পারেন যে যেটা আমার স্বামীর পাওনা টাকা ছিল সেটা তারই মানে কষ্টের সেই পয়সাটা সে তাকে দেননি, তো তিনি সেই টাকাটাই তাকে ফিরিয়ে দিয়েছিলেন। তো আমি আজও বিশ্বাস করি যে সেই টাকাটা সেই প্রমোটার দাদা আমাদেরকে ফিরিয়ে দেননি, দিয়েছিলেন পরম পিতা। কারণ দশ বছর যার মনের মধ্যে কোনো রকম বিক্রিয়া হলো না, দশ বছর যিনি সেই টাকাটা ফিরিয়ে দিলেন না, সেই টাকাটা হঠাৎ করে যখন লকডাউন শুরু হয়ে গেছে এবং কতদিন সেই লকডাউন চলবে কেউ জানেন না, সে কিভাবেই বা এই টাকাটা আমাদেরকে ফিরিয়ে দিলেন। এটা পরম দয়াল, পরম কৃপার, পরম করুণা আমার ওপরে। আর শুধু মানে টাকাটাই ফিরিয়ে দিলেন না, সেই সময় আগেই বলেছিলাম আমাদের বিজনেসটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু লকডাউন খোলা পর্যন্ত এবং লকডাউন খোলার পর আমাদের বিজনেস যতক্ষণ না পর্যন্ত আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এবং আমার আর্থিক যে সাংসারিক যে সঙ্গতি ফিরে এসেছিল, সেই মানে ততদিন পর্যন্ত সেই টাকাটাতে আমার স্বামী, আমাদের সংসার খুব ভালোভাবেই চলেছিল। আমি মানে আমরা তো নিজেরা নিজেদের হিসাবকে বুঝি না বা বুঝতে পারি না, কিন্তু ঠাকুর জানেন, ঠাকুর বোঝেন। তাই ঠাকুর সেই ততটা টাকাই আমাকে পাঠিয়েছিলেন যতটা আমার লকডাউন এবং লকডাউনের পরবর্তী যে পর্বে আমি নিজে মাথা তুলে দাঁড়াতে না পারছি ততদিন পর্যন্ত আমার প্রয়োজন ছিল। তাই আমার জীবনে শুধু এই একটা দুটো ঘটনা না, আমার জীবনের সেই আমার জন্ম মুহূর্ত থেকে এবং আমার বড় হয়ে ওঠা, আমার বেড়ে ওঠা সমস্ত কিছুর মধ্যে পরম পিতার পরম আশীর্বাদ বর্ষিত হয়েছে। তাই পরম পিতার সেই অপার করুণার কথা একে একে আমি বলার চেষ্টা করব। তাই ঠাকুর মানে কখনো কাউকে ছেড়ে দেন না। আমরা তাকে বুঝি না, আমরা তাকে ভালোবাসি না, তাকে বিশ্বাস করতে পারি না। তাই ঠাকুরের একটি বাণী আছেন যে আমি গোটা সাম্রাজ্য ত্যাগ করব কিন্তু একটি মানুষ কেউ নয়। বারবার ঠাকুরের এই বাণীটা আমাকে জিতিয়ে দিয়েছে, বারবার ঠাকুরের এই বাণীটা আমার জীবনে প্রতিফলিত হয়েছে যে ঠাকুর সকল সবকিছু ছেড়ে দিতে পারে কিন্তু তিনি আমায় ছাড়তে পারেন না। তিনি আমাকে তার মানে অপার ভালোবাসা, তার অপার করুণায় প্রতি প্রত্যেক দিন নতুন করে আমি বেঁচে উঠি, প্রতি প্রত্যেক দিন নতুন করে আমি তাকে অনুভব করি। তাই তার অপার করুণা প্রকাশের ভাষা সত্যি আমি জানি না বা আমি মানে জানা মানে জানা সম্ভবও নয়। তিনি অসীম থেকে অসীম, তাই তাকে প্রকাশ করা এতটাও সোজা নয়। আমি আমার মতো করে বলার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।